ডোনাট রেসিপি দোকানের চাইতেও বেশি ভালো হবে যদি এই রেসিপিটা ফলো করেন। মাত্র 2 কাপ ময়দা দিয়ে আমি কিন্তু 17-18টার মতো ডোনাট রেডি করে নিয়েছি। আর এটা খেতে অসম্ভব মজা, স্বাস্থ্যকর বটে। বাচ্চাদের দিলে তো অনেক বেশি খুশি হয়ে যায়, কারণ বাচ্চারা কিন্তু ডোনাট অনেক বেশি পছন্দ করে। তো দেখতে পাচ্ছেন যে এখানে আমি নিয়ে নিলাম হচ্ছে 2 কাপ ময়দা। তো ময়দা যদি না থাকে তাহলে সাদা আটাটাও কিন্তু ইউজ করতে পারেন, তবে ময়দাটা দিলে বেশি ভালো হয়। তো এখন দেখতে পাচ্ছেন যে এখানে আমি দিয়ে দিব হচ্ছে চিনি। তো এখানে আমি 3 টেবিল চামচের মতো চিনি দিয়েছি, মিষ্টিটা কম বেশি করেও নিতে পারবেন। আর এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে একটা ডিম। তো দেখতে পেলেন এখানে আমি একটা ডিম দিয়ে দিলাম। তো ডিমটা দিয়ে দেওয়ার পরে এখানে যে বাকি উপকরণ আছে সেটাও অ্যাড করব। আর আশা করি আমার সাথেই থাকবেন, ভিডিওটা স্কিপ করবেন না। এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে 1 চামচের মতো লবণ, আর এখানে আমি দিব হচ্ছে ইস্ট। তো ইস্ট দিয়েছি আমি 1 চামচ। তো সব কিছু দিয়ে দেওয়ার পরে আমি এটা ভালো করে একটু মেখে নিলাম। তো মেখে নেওয়ার পরে তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি 2 টেবিল চামচের মতো তেল দিয়ে দিচ্ছি, তবে তেলটা আমার পরবর্তীতে আরও একটু লাগবে। তো এখন নর্মাল পানি দিয়ে আমি এই ডোটা বানিয়ে নেব। নর্মাল পানি বলতে খুব বেশি ঠান্ডা পানি না, আবার খুব বেশি গরম পানিও না, নর্মাল যে পানিটা থাকে সেটাই। তো এই পানিটা দিয়ে কিন্তু আমি এই ডোটা বানিয়ে নেব। প্রথম অবস্থায় ডোটা কিন্তু অনেক বেশি আঠালো আর স্টিকি থাকবে। যখন আপনি আস্তে আস্তে মথে নেবেন তখনই কিন্তু এটা সুন্দরভাবে হাতের সাথে আর লাগবে না, বাটি থেকেও উঠে আসবে। তো তেল দিয়ে আমি ভালো করে মথে নিয়ে এইভাবে রেস্টে রেখে দিব প্রায় 30 মিনিটের মতো। তো আমার বারান্দায় যেহেতু রৌদ্র ছিল সেখানে আমি রেখে দিয়েছিলাম 30 মিনিট। দেখেন ফুলে কিন্তু ডাবলের চাইতেও বেশি হয়ে গেছে। এখন আমি এই ডোটা আবারও ভালো করে মথে নেব। এই ডোটা যত ভালো করে মথে নেবেন আপনার ডোনাটটা কিন্তু ততটাই সুন্দর আর সফট হবে। তো ভালো করে আমি আবারও মথে নিলাম। তো এখানে আমি বেকিং পেপার ছোট ছোট করে কেটে মোল্ডের ভিতরে সেট করে নিয়েছি, তাহলে সুবিধা হয়। আর এখন দেখতে পাচ্ছেন যে আমি গোল গোল করে লেচি কেটে নিচ্ছি। তো গোল গোল করে লেচি কেটে আমি যে একটা একটা করে বসিয়ে নিচ্ছি। তো এভাবেই কিন্তু আমি সবগুলো বানিয়ে নেব। আর বললাম না যে মাত্র 2 কাপ ময়দা দিয়ে আমার কিন্তু প্রায় 17টার মতো ডোনাট হয়েছে।
আর অনেক বেশি সফট হয়েছে। আর ডোনাট কিন্তু বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। তো এভাবে ডোনাট বানিয়ে রাখবেন, স্কুলের টিফিন বা বিকেলের নাস্তা হিসেবে বাচ্চারা কিন্তু একদম মজা করে খেয়ে ফেলবে। তো মাঝখানে আমি একটুখানি ফুটো ফুটো করে দিচ্ছি। এটা কিন্তু আপনার হাতের কাছে যা থাকে সেটা দিয়ে করে নিতে পারবেন। তো আমার হাতের কাছে এটা ছিল কুকি কাটারটা, সেটা দিয়ে কিন্তু আমি এটা কেটে নিলাম। তো এখন আমি রেস্টে রেখে দিয়েছিলাম 10 থেকে 15 মিনিটের মতো। এটা রেস্টে রেখে দেওয়ার পরে দেখেন ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে। আর অবশ্যই এটা একটু ঢেকে রেখে দিবেন, না হলে উপরটা ড্রাই হয়ে যাবে। আর ভাজার সময় সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ যেটা, চুলার হিটটা কিন্তু একদমই কমে রাখতে হবে, মানে মিডিয়ামের চাইতেও কমে রাখতে হবে। তো আমি কাগজ সহই কিন্তু দিয়ে দিয়েছি। তারপরে অপর পাশটা উল্টে কাগজটা কিন্তু আমি ফেলে দিলাম। খুব সহজেই কাগজটা উঠে আসে। আর ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, 1 থেকে 2 মিনিটের মধ্যেই একটা ডোনাট কিন্তু ভাজা হয়ে যায়। আর খুব বেশি তেলও কিন্তু লাগে না। তাই চুলাটা একদম মিডিয়ামের চাইতেও কমে দিয়ে আমি আস্তে আস্তে করে সবগুলোই ডোনাট ভেজে নিলাম। দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার ডোনাটগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। আর 2 কাপ ময়দা দিয়ে দেখেন কতগুলো ডোনাট কিন্তু আমি বানিয়ে নিয়েছি। তো আমি একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা সফট হয়েছে। তো এই ডোনাটটা আমি একটু চকলেট দিয়ে কোট করে নেব। তো এটা আমার ঘরে একটু চকলেট ছিল, সেটা আমি একটু বাটার দিয়ে ডাবল বয়েল করে গলে নিয়েছি। আপনারা কিন্তু দোকান থেকে যে 5 টাকার চকলেটগুলো থাকে সেগুলো কিন্তু এনে একটু গলিয়ে তারপরে এভাবে করে দিতে পারেন, দেখবেন যে বাচ্চারা একদম খুশি হয়ে যাবে। আর দেখতে পাচ্ছেন যে এখানে আমি এতগুলো ডোনাট বানিয়েছি। এটা একটা কিনতে গেলে কিন্তু 50 থেকে 60 টাকা দিয়ে কিনতে হয়। আর বাসায় যদি তৈরি করেন দেখবেন যে অল্প খরচেই অনেকগুলো ডোনাট হয়ে যায়। তো আমি হোয়াইট কালার চকলেট একটু উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি আর কিছু স্প্রিঙ্কল ছড়িয়ে দিয়েছি। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর লাগছে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করবেন আর বানাবেন। ধন্যবাদ।